নমস্কার, জয় মা ভবতারিণী। চলে এসেছি 7 থেকে 13 তারিখ অবধি সেপ্টেম্বর মাসের ওভারঅল সাপ্তাহিক রাশিফল নিয়ে। রাশিফলের পূর্বে যেটা আমি সর্বদা বলে থাকি, রাশিফল কোনো রাশি সাপেক্ষে ডেপ আলোচনা নয়, এগুলো গ্রহের ট্রানজিট অনুসারে আলোচনা করা হয় এবং এই পৃথিবীতে এক একটা রাশির বহু বহু সংখ্যক জাতক জাতিকা রয়েছে। প্রত্যেকের সঠিক তথ্য বা সঠিক ভবিষ্যৎবাণী বা বর্তমানে কি হচ্ছে সেটা জানার জন্য যার যার জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা বলবে, কাইন্ডলি কেউ মিসগাইড হবেন না। আমরা আলোচনা করব সবার আগে মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধির জায়গাটা ভালো, কর্মক্ষেত্রে চাপ কমবে, কর্মক্ষেত্রে একটা ফ্লারিশমেন্ট হবার স্কোপ, কর্মক্ষেত্রে একটা ফ্লারিশমেন্টের জায়গা কিন্তু তৈরি থাকছে মেষ রাশির অ্যাসপেক্টে। এডুকেশন ভালো, আমোদ প্রমোদের জন্য অর্থ ব্যয়। বৃষ রাশি, আর্থিক ভাগ্য ভালো হবে, আটকে থাকা কাজ উদ্ধারের একটা স্কোপ বা একটা রাস্তা আপনি পেতে পারেন এই সপ্তাহে। তার পাশাপাশি বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এই সপ্তাহে কর্ম পরিবর্তন বা কর্মক্ষেত্রে একটা উন্নতি, একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির চোট আঘাত পূর্ণ সপ্তাহ, মানসিক অবসাদে আপনি ভুগতে পারেন। অর্থনৈতিক উন্নতি বা অর্থের জায়গাটা ঠিকঠাক থাকলেও খরচ কিন্তু বৃদ্ধি হবে, মিথ্যে বদনামের যোগ। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জন্য সপ্তাহটা ভালো নয়, চোট আঘাত, কিছু অশুভ তথ্য, অশুভ খবর আপনি পেতে পারেন, আর্থিক গন্ডগোলের কানেকশনস রয়েছে, প্রতারণার সাথে যুক্ত হতে পারেন, দাম্পত্য এবং প্রেমজ সম্পর্কে কলহ লক্ষ্য করা যাচ্ছে। খুব ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন এই সপ্তাহে কর্কট রাশির জাতক এবং জাতিকারা। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির উপস্থিতি আপনাকে খুব এই সপ্তাহে অর্থনৈতিক জায়গাটাতে খুব একটা সাপোর্ট আপনাকে করবে না, চাপ থাকবে, মানসিক অ্যাংজাইটি থাকবে, পরিবার পরিজন নিয়ে সমস্যা, দুশ্চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছুটা উন্নতি, কিছুটা ডেভেলপমেন্ট থাকছে। শিক্ষার্থীদের জন্য সপ্তাহটা কিন্তু বেশ শুভ, বেকারদের কর্মের যোগ পজিটিভলি হতে পারে এই সপ্তাহে যদি আপনার রাশি হয়ে থাকে সিংহ। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এই সপ্তাহে প্রাপ্তিযোগ রয়েছে, বিজনেস ভালো হবে, ইনভেস্টমেন্ট শুভ হবে, হাউসের সাথে সম্পর্ক ভালো হবে, ছোটখাটো কোনো ট্যুর ট্রাভেলস এর কানেকশনস জন্মকুণ্ডলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহে কন্যা রাশির। কন্যা রাশির প্রাপ্তিযোগ রয়েছে, পূর্ণ কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে কন্যা রাশির অ্যাসপেক্টে।
এবার আমরা দেখে নেব তুলা রাশি। আর্থিক ভাগ্য ভালো, প্রাপ্তিযোগ রয়েছে, বেকারদের কর্মের যোগ শুভ হচ্ছে, লেনদেনের ক্ষেত্রে সাবধানতা এবং খরচ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। নতুন প্রেমের আগমন ঘটতে পারে তুলা রাশির ক্ষেত্রে। মানসিক একটা অস্থিরতা বা একটা চিন্তার একটা প্রভাব সপ্তাহের শেষ ভাগে কিছুটা লক্ষ্য করা যাবে। তবে অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভালো বলেই আমার মনে হচ্ছে তুলার। বৃশ্চিক রাশি, চোটাঘাত পূর্ণ সপ্তাহ, পায়ের কোনো ব্যথা বেদনায় আপনি ভুগতে পারেন, মাইগ্রেনের সমস্যা হতে পারে, কোনো বিবাদ বিতর্কে জড়িয়ে নিজের ভাবমূর্তি নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে চাপ থাকলেও অর্থনৈতিক ফ্লারিশমেন্ট কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির প্রেমজ সম্পর্ক শুভ নয়, সেখানে কিন্তু সমস্যা আমরা লক্ষ্য করতে পারবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করাটা উচিত হবে না। এবার দেখে নেব ধনু রাশি। ইচ্ছে পূরণ ঘটতে পারে, ভ্রমণের যোগ রয়েছে ধনুরাশির, সন্তানের জন্য গর্বিত হবেন আপনি, মানসিক একটা চাপ উত্তেজনা থাকবে, কাছের লোকদের থেকে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এডুকেশন এবং ক্রিয়েটিভিটির দিক দিয়ে সপ্তাহটা ভালো আপনার রাশি সাপেক্ষে, যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির যা ট্রানজিট হয়ে রয়েছে সেই অনুপাতে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি, ডেভেলপমেন্ট ভালো হবে, বেকারদের কর্মের যোগাযোগ ভালো হচ্ছে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হতে চলছে। আপনাদের অর্থনৈতিক একটা কিন্তু পজিটিভলি একটা অর্থনৈতিক জায়গাতে কিন্তু আপনারা যেতে পারেন। অর্থনৈতিক জায়গাটা ভালো হচ্ছে, ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, চাপ কমবে মকর রাশির। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্য রিকভারি ঘটবে, আর্থিক ভাগ্য ভালো হবে, খরচ বৃদ্ধি হবে, ভালো কোনো সংবাদ আপনি পেতে পারেন। বিজনেস ইনভেস্ট করার ক্ষেত্রে বা বিজনেস নতুন করে শুরু করার ক্ষেত্রে বা নতুন কোনো সেট আপ করার ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু কুম্ভের জন্য ভালো। পারিবারিক এবং দাম্পত্য সম্পর্ক অ্যাভারেজ থাকছে কুম্ভ রাশির, এডুকেশন অ্যাভারেজ কুম্ভ রাশির এই সপ্তাহে। মীন রাশি, মীন রাশির জন্য অর্থনৈতিক উন্নতি রয়েছে, চাপ থাকলেও সপ্তাহের মধ্যভাগে চাপটা রিলিজ হয়ে যাবে, শুভত্ব বৃদ্ধি থাকবে, এডুকেশন, হায়ার এডুকেশন ভালো হচ্ছে, পিএইচডি ভালো হচ্ছে। যারা জন্মস্থানের বাইরে যেতে চাইছেন এডুকেশন বা কর্ম রিলেটেড কোনো পারপাসে, তাদের জন্য ভালো হতে চলছে। রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য খুব একটা ভালো সপ্তাহ নয় মীন রাশির অ্যাসপেক্টে। মীন রাশির কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, বন্ধুর সাহায্য আপনি পাবেন এই সপ্তাহে। তবে যারা সুগার, কোলেস্ট্রল এই সমস্ত সমস্যায় যারা ভোগেন তারা একটু কেয়ারফুল থাকবেন এই সপ্তাহে, যদি আপনার রাশি হয়ে থাকে জন্মকালীন মীন রাশি। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকবেন। নমস্কার।